ওই কিরে কিরে মধুনা, luxury point, luxury point, come back Kumarkhali.
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকে আপনাদের রয়েছে ঈদ স্পেশাল ইউনিক একটা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে লাক্সারি পয়েন্ট কুমারখালী গণমোড়। এটা হচ্ছে সোনাবন্ধু শাহ সড়ক। ঈদের জন্য বিশ্বস্ত একটা জায়গায় যদি আসতে চান তাহলে পরে এটা লাক্সারি পয়েন্টে আপনি আসতে পারেন। ঈদের জন্য কেনাকাটা সুবিধাময় একটা স্থান। এই যে ঈদ স্পেশাল যে আপনার দোকানে ইউনিক আইটেম আমরা জানতে পারছি, তো এই জায়গায় কি কি পাবো একটু আশা করি?
আমাদের এইখানে ইউনিক বলতে আমাদের তো বিশেষ করে পাঞ্জাবি, ঠিক আছে? এই ঈদের কালেকশনের যে হিট হিট পাঞ্জাবিগুলা, ঠিক আছে, সুপার ডুপার পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং বিশেষত আমাদের উপরে যে ব্লু ডিমের শোরুম আছে, সেই ব্লু ডিমের শত শত পাঞ্জাবির collection, T shirt, polo shirt, joggers, ঠিক আছে। এবং আপনারা হচ্ছে আমাদের কাছে বাচ্চা কালেকশনগুলো, বেবি কালেকশনের মধ্যে পাঞ্জাবি, কোটি, denim pant, polo shirt, T shirt এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে।
তো আপনারা যারা এই ঈদের মার্কেট নিয়ে চিন্তিত আছেন তারাই কিন্তু চলে আসতে পারেন লাক্সারি পয়েন্ট, বিশ্বস্ত একটা জায়গা। অনলাইনে আপনারা যে সমস্ত পাঞ্জাবিগুলো দেখছেন কিংবা অর্ডার করতে ভয় পাচ্ছেন, চাইলে পরে ভাইয়ের কাছে আসলেই কিন্তু সেগুলো পাচ্ছেন। শুধু আসতে দেরি, অপছন্দের কিছুই নেই।